আচ্ছা নাই, থাকলে অনুমতি নিয়েই ঢুকতাম, কিন্তু নাই যেহেতু, তারপরে আমরা একটু ঢুকলাম।
তা সাত শতাংশ করে দুই চোদ্দ শতাংশ বড় চালি দেড় লাখ দুই লাখ নামিয়ে যায়।
সাত শতাংশে বছরে।
সাত শতাংশ।
দর্শক বন্ধুরা, আমরা এখন আছি জামালপুরে। জামালপুরের এই অঞ্চলের কৃষি ক্ষেত দারুণ চমৎকার, বাম্পার ফলন হয়, বিশেষ করে পান। পানের বর বা বরজ, বরজই তো বলে না,
বানের বর।
পানের বর, পানের অসংখ্য পানের বর আছে। তারপরে এই যে ভুট্টা ক্ষেত দেখেন, ভুট্টার ফলনও কিন্তু দারুণ, অনেক সুন্দর হয়েছে। এই পাশে আছে, হাতের বাম পাশে আছে গম ক্ষেত, গম এখনো পাকে নাই, ঘাস আছে। পটল, এই যে পটল কিন্তু একটা বারো মাসই বলা যায় না, সিজনাল, কিন্তু ক্ষেতটা বা জাংলাটা বারো মাসই রাখতে হয়। এই যে নতুন শ্বাস ফুল কেবল আসতেছে, পটল ধরবে। হ্যাঁ, তা আমরা মূলত পানের বর দেখার জন্য আসছি। পানের পান চাষ অনেকেই নতুন ভিডিও না, পুরাতন, কম বেশি সবাই পানের বর পানের বরের ভিডিও দেখছেন আপনারা। তারপরেও আমরা একটু এই পাশ দিয়ে যাচ্ছিলাম আর কি, বালিয়াকান্দির এই অঞ্চলে, তা ভাবলাম আপনাদেরকে একটু দেখাই পানের বরটা একটু, যদিও অনুমতি ছাড়া ঢোকা ঠিক না। আছেন নাকি কেউ ভাই পানের বরে কেউ আছেন? আচ্ছা নাই, থাকলে অনুমতি নিয়েই ঢুকতাম, কিন্তু নাই যেহেতু, তারপরে আমরা একটু ঢুকলাম। পানের বর কিন্তু পাটকাঠি দিয়ে বা কঞ্চি দিয়ে যাই, লোক আছে মনে হয়, এই যে নিড়ানি আছে,
হ্যাঁ। হুম।
আশেপাশে কোথাও আছে, হয়তো বা খাইতে গেছে, নাহলে গোসল টোসল করতে গেছে। এই যে পান, বড় পান নাই, ছোট ছোট পান, হয়তো বা বড় পান বিক্রি করে দিছে।
হুম।
হ্যাঁ,
হুম।
এই পান হলো নতুন পাতা,
পাকছে আর এগুলো নতুন হইতেছে।
বা এই এই সিজনের পাতা পানগুলো ছোট হইতে পারে, এরকমও হইতে পারে কি অন্য সিজনে বড় পান হইতে পারে।
হ্যাঁ, এই দেখা গেল আমাদের এই জায়গার পান আবার ছোট।
আবার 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 কি হইতে পারে, এই এই গাছ, এই জাংলাটা কিন্তু আমরা পুরাতন দেখতেছি, হ্যাঁ, বয়স বেশির কারণেও কিন্তু এই জাংলার পান বা এই বরের পান ছোট ছোট হইতে পারে,
হুম। ছোট ছোট। দেখা গেল এর আগের সিজনে বা বড়।
বা গাছ পুরাতন, নতুন গাছের পাতা কিন্তু বড় হয়।
হুম।
এই যে জামা কাপড় আছে, এই জায়গায় লোক আছে তো থাকার কথা।
তারাই
ও কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আমরা আসছিলাম একটু ওই কোলারহাটের ওই দিক থেকে, বুঝছেন, এদিক দিয়ে যাইতেছিলাম, তা ভাবলাম আপনাদের সাথে একটু কথাবার্তা বলি। কি করেন?
এই যে আমার খাটো করে বানতেছি।
খাটো করে বানতেছেন?
হ্যাঁ হ্যাঁ,
পান গাছ ছোট ছোট কেন? এই যে পান,
পান ছোট এখন তো ফুরিয়ে গেছে, পান পান তো নাই।
ও পান,
এটা ছবি উঠাবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ ছবি তুলতেছে একটু,
আচ্ছা, এটা আমি কাজ করতেছি।
হ্যাঁ কাজ করেন সমস্যা নাই। তা পান ছোট ছোট হওয়ার কারণ হইতেছে পান নতুন পান আসবে তো, পুরন বরজ।
এটা হলো পুরন বরজ, বুঝছেন? সাত আট বছরে বড় নতুন যেটা সেটা কেবল লাগাইছি বা এই অল্প দিন,
হ্যাঁ হ্যাঁ, সাত আট বছরের এইটা।
এটা সাত আট বছর তারও বেশি।
আচ্ছা আমি একটু আপনার সামনের দিকে আসি। এই বরজটা নাকি সাত আট বছরের, তো সাত আট বছরের একটা বরজ রাখা, বরজ কয় দেন না?
হ্যাঁ বরজ, হ্যাঁ আমরা বরজ।
আচ্ছা, এটা কি সাত আট বছর বয়স হয়েছে?
সাত আট বছর বয়স হয়েছে।
এই সাত আট বছর ধরেই কি বিক্রি করতেছেন?
এই খালি ভাঙতেছি আর ভাঙতেছি, আর এই যে এইভাবে গাছ খাটো করতেছি।
গাছ খাটো করে দেন না?
হ্যাঁ, এই দেন না কেমন খাটো করি
এটা কি আবার লাগাবেন?
না।
ও মানে উপর থেকে আবার নিচে নামায় দিতেছেন।
হ্যাঁ হ্যাঁ, উপরটাই নিচে না।
আচ্ছা, পানের গাছ মূলত লাগায় কি কাকা, মানে বীজ তো হয় না,
এই এই ডাটা, এই ডাটা
এই ডাটা পটলের মতো তাইলে সিস্টেম না?
পটলের পটলের মতো।
ডাটা কাইটে লাগাইলে আবার নতুন গাছ।
এই আগে উপরে চাল সাজায় নিয়ে তারপরে সুতো নিয়ে যে টানায় এই খুঁটো গাড়া, খুঁটো গাড়া, তারপরে আবার ফিরে এই সুতো নিয়ে খুঁটোর গোড় দিয়ে টানাবো।
হ্যাঁ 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 হ্যাঁ
টানায়া ওই যে খুন্তি আছে না, খুন্তি করে এতটুক করে দর করবো, মানে একটা হ্যাঁ এক ফুট এক ফুট সরাই সরাইয়া খুঁটো গর্ত করবো, বুঝছেন?
হুম হুম হ্যাঁ হুম
গর্ত করে তারপরে মেশিন, আগে মেশিন ছিল না, আগে কলস দিয়ে টেনে দিতাম, এখন মেশিন আছে, ওই মেশিন দিয়ে একেবারে মনে করেন ভিজিয়ে দিলাম।
হুম
ভিজিয়ে দিলে গর্ত ভরে গেল না, ওই গর্ত খালি ওই কোনো একটু নড়াচড়া দিয়ে ওর মধ্যে ওই
হুম।
মানে যে এই এই শিকড় এই এই ডাটাগুলো দিয়ে দিলি।
এই গা, হ্যাঁ এই এতখানি কাইটে এইখানে।
এই যে এই কি সাত আট বছরের ডাটা নাকি?
হ্যাঁ, সাত আট বছরের ডাটা।
সাত, এই সাত আট বছরের ডাটা না?
হ্যাঁ না,
এর চেয়ে মোটা হয় না? আচ্ছা,
সাত আট বছরের ডাটা।
পানও ছোট ছোট না,
তা কি কাকা,
হ্যাঁ,
এটা কি বড় হবে আরো?
কাকা এই এই ডাটা,
এ পানে খিলি হবি তো, এই যে এখনের মাথায় যা ধরবি এই চলো খিলি।
হ্যাঁ খিলি পান, বড় পান হবে না?
হ্যাঁ হ্যাঁ, খিলি হবে। ওই যে আটে বাজারে পাঁচ টাকা করে বিক্রি করে
হ্যাঁ হ্যাঁ, দোকান পাশে যদি বড় বড় পান
হ্যাঁ হ্যাঁ।
দোকান, বড় বড় পান, ওই তো ওইটা ধরবি এখন, এটা তো ধরা শেষ
হয়তো। এই যে এই যে হয় যে পানের ডকি দিয়ে বোঝা যাইতেছে।
এটা।
এই এই কাকা এই পানের নাম কি?
হ্যাঁ, এটা দেশাল কয়, দেশাল।
নাম কি? দেশাল পান।
হ্যাঁ
তা কাকা লাগাইছেন কয় বিঘা?
হ্যাঁ, এ এইটাই ছিল, ওই যে পাশ দিয়ে ছিল সব ভাঙিয়ে ছিঁড়ে ফেলা হয়েছে। এবার আবার লাগাইছি এক বিঘা।
হুম। তো সাত আট বছরে কাকা লাভ কেমন হইতেছে কোন তো একটু?
লাভ তো এই লাভ খালি নাকি, লাভ না হলে মাসি করে
না আমাদেরকে একটু ধারণা দেন যে আপনার কেমন লাভ হচ্ছে।
লাভ। ধরেন চৌশো তো বোঝেন না আপনারা, চৌশো বোঝেন না।
হুম। বিঘায় কেমন, বছরে কেমন বিক্রি হয়?
আপনার হলো যে সাত শতাংশ হলো এক চৌশো কয়, বুঝছেন?
হুম।
সাত শতাংশ। তা সাত শতাংশ করে দুই চোদ্দ শতাংশ বড় চালি দেড় লাখ দুই লাখ নামিয়ে যায় সাত শতাংশ বছরে।
সাত শতাংশে বছরে? সাত শতাংশে খরচ হয় কত বছরে?
বছরে খরচ হয় ধরেন নতুন করবার গেলে খরচ হয় হলো বিশ তিরিশ হাজার টাকা খরচ হয়।
বিশ তিরিশ হাজার।
হ্যাঁ, তিরিশ হাজার টাকা খরচ হয়।
কিন্তু পরের বছর কি খরচ কমে না বাড়ে?
আর তারপরে তো খরচ কমিয়ে যায়।
খরচ কমে যায়।
হ্যাঁ, যত খরচ কমাবো
কত কত হইতে পারে পরের বছরটা?
এরপরে খরচ ধরুন আমি এই যে নিজে নিজে করতেছি, আর কোনো খরচ নাই।
হ্যাঁ, সাত শতাংশ থেকে
সাত শতাংশতে
তাহলে তো ভালো টাকা ইনকাম, কিন্তু কষ্ট আছে মনে হয় না?
ভালো, কিন্তু কষ্ট আছে। এই যে সবচাইতে কষ্ট হলে পানি দেওয়া।
কষ্ট আছে সবাই।
পানি এবার আমার কেউ দিয়ে দিল না দেখে রাগিয়ে বাগিয়ে ভেঙে ফিরে ফেলায়। ওই আমার যে জায়গায় যে জমিন বেশি ওই জায়গা ফেলে গেছি।
হুম।
ওই জায়গা বোর্ডিং আছে, আমার নিজস্ব বোর্ডিং।
হ্যাঁ,
আর এই জায়গা হলো মাত্র এই এক বিঘে জমি আছে।
এক বিঘা, এক বিঘায় আপনাকে এদিক বিঘা কত শতাংশে?
হ্যাঁ, একুশ শতাংশ লোকে পাখি কয়।
একুশ শতাংশ না?
হ্যাঁ,
আচ্ছা, হাসান এদিকে তো। কাকার নাম কি?
নাম আকবর মোল্লা।
আকবর মোল্লা।
হ্যাঁ,
আচ্ছা, হ্যাঁ, এই যে এই পাশে আয়, আয় এদিক দিয়ে আয়, এই দিয়ে আয়।
কোন মেয়েটা ওই লাইনে ওটি যাস, ওটিতে যাবে না, ভাঙা হাট করি।
হুম, এটা কি করায়নি।
দর্শক বন্ধুরা, এই যে আকবর কাকার সাথে একটু কথা বললাম। আকবর কাকা তিনি তার পান পানের বরজের কথা জানালেন, আমরাও জানার ছিল আর কি, কিভাবে পান চাষ করা হয় বা এই যে চারা রোপণ করা হয়, বীজ ডাটা বীজই বলে।
ডাটা ডাটা
হ্যাঁ,
আচ্ছা, তো লাভবান হওয়া যায়, হওয়া যায়, কিন্তু কষ্ট আছে।
লাভবান হওয়া যায়। হ্যাঁ,
আবার সব মাটিতে তো পান হয় না,
পানি না উঠলেই হলো।
পানি না উঠলে সব মাটিতেই হয়।
হ্যাঁ,
আমাদের অঞ্চলে হবে?
কুলারাট,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ কোলাঘাট।
কুলারাট খালি হবে নাকি?
ওদিক তো নাই পানের।
আমাদের পান তো কুলারাট, ওই যে ওর নাম যেন কি ব্যাপারী, হিন্দু মুসলমান দুটে, ওরাই নিয়ে যায়, ওই জামালপুরতে নিয়ে আসে।
হ্যাঁ, না আমি বলতেছি গাছ লাগাইলে হবে কিনা।
গাছ হলো ধরেন এই যে গাছ,
হ্যাঁ, হুম
বুঝছেন, কেদা প্যাক করে নিয়ে
হুম,
এই যে এই যে ধরেন এইখানে কেদার মধ্যে দিয়ে দেবো।
দিয়ে দেবো, তাহলে দেখবো যে হইতে হয় কিনা।
হ্যাঁ,
আচ্ছা, আকবর কাকা আমাদেরকে দুইটা গাছ দিল, এই দুইটা আমাদের এলাকায় নিয়ে পরীক্ষা চালাবো, পরীক্ষা করবো যে আসলে আমাদের এলাকায় এই গাছ, পানের গাছ হয় কিনা, শুকানো যাবে না।
শুকন যাবি না, শুকলি হবে না।
তো যাই হোক, আপনাদের এলাকায় কোন কোন এলাকায় পান আছে?
আমাদের খালকুলা হলো খুব কম, বুঝছেন, এই বেতেঙ্গা হলো খুব বেশি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
বেতেঙ্গাল এইদিক।
বেতেঙ্গা।
হ্যাঁ, এদিকে আবার ওই পানের বার ওই আলাদা আছে।
হুম, না আমাদের ওদিকে আবার পানি হয়, এই জন্য মনে হয় ঝামেলা, পানের ক্ষেত টেত কেউ করে না পানি।
না, পানি হলে হবে না, পানি হলে হবে না।
আমাকে ডাঙা খেত মেত আছে না।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। কমেন্টে জানাবেন কার কার এলাকায় কি পান আছে, চাষ করে, চাষ হয় বা ভালো হয় সেটা জানাবেন। আর ভিডিওতে যারা এখনো আমার চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভিডিওতে লাইক দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।